আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। এটি হলো একটি এয়ারবাডস প্রোর ভিডিও। তো popo কোম্পানির ইয়ারবাডসটি চলুন খুলে দেখা যাক এর ভেতরে কি আছে। বক্সটি ওপেন করি। খুব টাইট একটা ফিল দিচ্ছে বক্সটা, স্মুথলি খুলছে না। ওয়াও, ধপাস করে খুলে গেল। ওয়াও, ভেতরে একটি ইউজার ম্যানুয়াল গাইড রয়েছে, এর মধ্যে সব কিছু বিস্তারিত দেওয়া আছে এবং ভেতরে সেই প্রত্যাশিত ইয়ারবাডস প্রোটি রয়েছে। ওয়াও, ইয়ারবাডস প্রোটি দেখতে খুবই সুন্দর, ব্ল্যাক কালারের ইয়ারবাডস। ইয়ারবাডস দুটো খুবই হালকা, কিন্তু এর বক্সটা খুবই ভারী। বিল্ড কোয়ালিটি অনেক ভালো মনে হচ্ছে। পেছনে পাওয়ার বাটন রয়েছে, এটাই প্রেস করে 3 সেকেন্ড ধরে রাখলেই ইয়ারবাডসটি চালু হয়ে যায়। চালু হয়ে গেল ইয়ারবাডসটি। চলুন দেখি বন্ধুরা, এর বক্সের ভেতরে আরও কী কী আছে। বক্সের ভেতরে একটি লাইটনিং কেবল রয়েছে, USB-C to USB Type-C, এবং ভেতরে আরেকটি ফিতা রয়েছে যেটা দিয়ে এটাকে কোমরে বেল্টের সাথে ঝুলিয়ে রাখা যাবে খুব সহজেই। তো বন্ধুরা, এই ছিল এই বক্সের ভেতরে। আপনাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন।